ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
তাহলে এই ভ্যালেন্টাইন্স ডেতে sara ali khan নাকি ananya pandey, কাকে নিয়ে ডেটিংয়ে যাবেন কার্তিক, সেটা নিয়ে মেবি একটু ইনডিসিশনে ভুগেছেন তিনি। এখন বলিউডি অ্যাক্টর kartik aryaan যে মেয়েদের হার্ট থ্রব হিরো, এটা তো সবারই জানা, স্পেশালি মেয়েরা তো এই বিষয়ে রিলেট করতেই পারবেন। যাই হোক, বলিউডের ভিতরেও কিন্তু তার উপর একজন অলরেডি ক্রাশড, তিনি হচ্ছেন sara ali khan। ইভেন বেশ কয়েকটি ইন্টারভিউতে sara ali khan এটাও বলেছেন যে কার্তিককে তিনি ডেট করতে চান এবং কার্তিকের উপর যে সারার ক্রাশ আছে এই ব্যাপারটাও কিন্তু এখন পাবলিক অ্যাফেয়ার্স হয়ে গেছে। অন্যদিকে আরেকটা রুমার পরবর্তীতে ছড়িয়ে যায়, সেটা হচ্ছে যে ananya pandey হচ্ছে কার্তিকের গার্লফ্রেন্ড। ইনফ্যাক্ট তাদের দুজনকে একসাথে রাতে গাড়িতে চড়তে দেখা যায়। যদিও এটা একটা রুমার ছিল, তবে এই ঘটনাটাও কিন্তু অনলাইনে বেশ স্পার্ক ক্রিয়েট করেছিল। এখন কার্তিকের মনে হয় এই দুজনকেই ভালো লাগে, কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে তো নিয়ে যেতে পারবেন একজনকে ডেটে, বাট কাকে নিয়ে যাবেন সেটা নিয়ে বোধহয় একটু কনফিউশনে পড়ে গেছেন কার্তিক এবং তার ফ্যান্সদের কাছ থেকে এই ব্যাপারেই সাজেশন চেয়েছেন টুইটারে। তিনি লিখেছেন #AnanyaPandey and #SaraAliKhan, which newbie is your favourite? অর্থাৎ সারা এবং আনান্যার মধ্যে কাকে তার ফ্যান্সদের বেশি পছন্দ, এই বিষয়ে বোধহয় একটি ভোট চাইছেন কার্তিক। মেবি যার প্রতি রেসপন্স ভালো আসবে কার্তিক তাকে নিয়ে ডেটে যাওয়ার প্ল্যান করবেন। সো ভিউয়ার্স, আনান্যা এবং সারা কার সাথে কার্তিককে বেশি মানায় বলে আপনার মনে হয়? কমেন্টস করে জানিয়ে দিন।
এমনই সব গসিপ পেতে বেল আইকনে ক্লিক করে স্টার গল্পের সাথেই থাকুন। আর একটি গুড নিউজ হচ্ছে, হলিউড আর বলিউডের সব এক্সক্লুসিভ গসিপ নিয়ে আমরা হাজির হয়েছি আমাদের নতুন চ্যানেল স্টার গল্প গ্লোবাল নিয়ে। সো এক্ষুনি সাবস্ক্রাইব করুন স্টার গল্প গ্লোবাল।